নমস্কার প্রিয় বন্ধুরা, আমি প্রসেনজিৎ, আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে আমরা এসেছি রায়রাচক উত্তরপল্লীতে। কয়েকদিন ধরে এখানে গ্রামীণ শ্রী শ্রী শীতলা মায়ের পূজা অর্চনা হচ্ছিল। তো আজকে শনি অমাবস্যা, তো আজকে কালী মায়ের পুজো হচ্ছে। আর এখানে একটা বড় মন্দির নির্মাণ হচ্ছে। চলো বাকিটা মণ্ডপে গিয়ে তোমাদের দেখাচ্ছি। মণ্ডপ ভিতরে ঢোকা, ভিতরে ঢোকা। বহু মানুষ এসেছে। অনেক দোকানদার বসেছে মন্দিরের সামনে।
আমরা মন্দিরের দিকে প্রবেশ করছি। দেখুন সামনেই একটা বড় নতুন মন্দির হচ্ছে মায়ের। সম্ভবত গত বছর 2026 সালে এটার উদ্বোধন হবে। আর সামনেই জয়শ্রী সাউন্ড এসছে, বক্সের সামনে একদম লাইট দিয়ে ভরিয়ে রেখেছে। আর বাম দিকে পুজো মণ্ডপ, যেটা বর্তমানে মা অধিষ্ঠিত হয়েছেন, পুজো হচ্ছে। শীতলা মা এবং কালী মা রয়েছেন, আরও অনেক দেবদেবী রয়েছেন। মায়ের সন্ধ্যা আরতির কাজ চলছে। বাজনা পার্টির দল বাজনা বাজাচ্ছে। তো এখানে সেজে সেজে একটা বাজনা বাজানোর ব্যাপার আছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন সাধুদের সেজে সেজে বহুরূপী। মায়ের আরতি শেষ হওয়ার পরে একটু মাকে প্রণাম করে আরতির সেঁক নিয়ে নিলাম। সবাই মাকে প্রণাম করছিলেন। আরতি শেষ হয়ে গেছে, মায়ের সন্ধ্যা আরতি। তো এরপরে পুরোহিত মশাই শান্তি জল করাচ্ছিলেন। একটু শান্তি জলের আশায় বহু মানুষ সামনের দিকে এগিয়ে আসছেন। খুব ধুলো বা ধোঁয়া ছিল সেই সময়।
মন্দিরের ভেতরে এতটাই বেশি ধোঁয়া ছিল যে আমরা মানে মায়ের মুখটা ঠিকভাবে দেখাতে পারছিলাম না।
আমরাও একটু শান্তি জল পেয়ে মনটা শান্ত হয়ে গেল।
তো তবুও চেষ্টা করছি তোমাদেরকে ভালো করে দেখানোর। দেখুন মায়ের অপরূপ রূপ দর্শন করুন।
মায়ের নতুন মন্দির উদ্বোধন হবে, তো সকলের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা সকলেই মুক্ত হস্তে দান করুন। মায়ের এত বড় একটা মন্দির নির্মাণ হচ্ছে, সকলের কাছে বিনীতভাবে অনুরোধ, যে যেমন পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিন।
পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না, পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না, ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা, পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না, ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা, পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না।
পুজো মানে সবার আনন্দ লাগে, তাই জন্য ছোটো ছোটো বাচ্চারাও খুব আনন্দ করছে মায়ের পুজোতে।
পাগল রাঙা চরণে পড়ে রব, পাগল হলে পাগল রাঙা চরণে পড়ে রব, তুই ছাড়া।
এখানেই আজকে আমরা আমাদের ক্ষুদ্র ব্লগ শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন।